আসসালামু আলাইকুম, welcome back to Habib Technic Coaching Centre Tetulia. ইংরেজি প্রথম পত্রর পরে ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আজকে হাজির হয়েছে। তোমরা যারা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের অনেকেরই এখনো অজানা যে সেকেন্ড পেপার, ইংরেজি সেকেন্ড পেপারের সিলেবাসে কি কি আছে, গ্রামার রাইটিং পার্ট কি কি আছে, কোনটাতে কত মার্ক, এটা অনেকেরই অজানা। আশা রাখি আজকে ক্লাসের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই কনফিউশন বা এই চিন্তা তোমাদের দূর হবে। দেখো, আজকে আমাদের আলোচনা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের এইচএসসি English 2nd paper গ্রামারের কি কি থাকবে অংশ, রাইটিং পার্টে কি কি অংশ থাকবে, এটা নিয়ে আলোচনা। দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই তিনটি সাল এইচএসসির শর্ট সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এইবার কিন্তু তোমাদের ফুল সিলেবাস, আর এই ফুল সিলেবাসটাই তোমরা জেনে নাও। দেখো, এক নম্বরে ইংরেজি দ্বিতীয় পত্রে এক নম্বরে তোমাদের আসবে আর্টিকেল, নাম্বার থাকবে পাঁচ। নাম্বার কত থাকবে? পাঁচ মার্ক আর্টিকেল। দুই নম্বরে থাকবে প্রিপোজিশন। এই আর্টিকেল তুলনামূলক অনেক সহজ, তোমরা সিক্স সেভেন থেকেই করে আসতেছো, আশা রাখি তোমরা এটা অনেক ভালো পারো এবং পারবে। দুই নম্বরে আছে প্রিপোজিশন, এটাও তুলনামূলক সহজ প্রিপোজিশন। তবে মনে রাখবে এই প্রিপোজিশনের সময় তোমাকে কিন্তু অবশ্যই কিছু appropriate preposition you have to memorize, তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে। তাহলে এক নম্বরে কি থাকবে তোমাদের? আর্টিকেল। দুই নম্বরে কি থাকবে? প্রিপোজিশন, মার্ক কত? পাঁচ মার্ক। তিন নম্বর থাকবে ফ্রেশ ওয়ার্ড বা ফ্রেশেস ওয়ার্ডগুলো, এটা থাকবে। এটা তোমাদের ইন্টারমিডিয়েটের, যে তোমাদের কাছে একদম নতুন এইটা সিলেবাস, এই এই গ্রামার পার্টটা একদম নতুন, এই গ্রামার পার্টটা তোমাদের কাছে একদম নতুন, তবে টেনশনের কিছু নেই, খুবই সহজ, তুলনামূলক অনেক সহজ। চার নম্বরে থাকবে কমপ্লিটিং সেন্টেন্স, এটা তোমাদের অনেক আগে থেকে এটা পরিচিত এবং এই বিষয়ে তোমরা জানো। কমপ্লিটিং সেন্টেন্স, যে সেন্টেন্সের কিছু একটা অংশ দেওয়া থাকবে, তোমাকে বাকি অংশটা কি করতে হবে, পূরণ করতে হবে। এটাতেও মার্ক কত? পাঁচ মার্ক। পাঁচ নম্বর থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। এটা গ্রামারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস। এখানে এসএসসি, এইচএসসি, নার্সিং, বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, মেডিকেল, বুয়েট, কুয়েট, চুয়েট, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং জব ক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রে এখান থেকে প্রশ্ন আসে, মাস্ট বি। এই রাইট ফর্ম ভার্বে কত মার্ক থাকবে? পাঁচ মার্ক। ছয় নম্বর চেঞ্জিং সেন্টেন্স, এটা তেইশ, চব্বিশ, পঁচিশ এই সিলেবাসে কিন্তু ছিল না, তোমাদের সিলেবাসে সংযুক্ত করা হয়েছে। যেমন চেঞ্জিং সেন্টেন্স আছে degree, simple, complex, compound, তারপরে আছে assertive to interrogative, exclamatory, voice, active passive, এইগুলো হলো চেঞ্জিং সেন্টেন্সের অংশ। এখানে থাকবে কত? পাঁচ মার্ক। সাত নাম্বার থাকবে ন্যারেটিভ বা ন্যারেশন, এটার সাথে তোমরা অনেকেই পরিচিত, এটা তোমাদের অনেকেরই জানা। ন্যারেশন নাম্বার কত? পাঁচ মার্ক। আট নাম্বার এই টপিকসটা, এইটা এবং তিন নাম্বার, এইগুলো একদম নতুন টপিকস যেটা তোমরা এর আগে কখনো করো নাই। প্রনাউন রেফারেন্স, মানে তোমার একটা প্যাসেজের মতো করে প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে পাঁচটি প্রনাউন ভুল থাকবে। প্রনাউন কি? নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হয়, এই প্রনাউন পাঁচটা ভুল থাকবে, তোমাকে সঠিক করে লিখতে হবে। প্রনাউন রেফারেন্স একদম নতুন, তবে ভয় পাওয়ার কিছু নেই। নয় নাম্বার, এটাও তোমাদের নতুন, মডিফায়ার, মানে এসএসসি পর্যন্ত এই মডিফায়ার কিন্তু নেই। মডিফায়ার পাঁচ মার্ক। তারপর কানেক্টরস, এটার সাথে তোমরা পরিচিত, এটা নাইন টেনেও আসছে কানেক্টরস। এগারো নম্বর সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করার বিষয়, এটার সাথে তোমরা পরিচিত, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটা মার্ক হলো পাঁচ মার্ক। বারো নম্বর পাংচুয়েশন, এটা তোমরা অনেকে এটা একদম ইজি মনে করো, আসলে ইজি এটা পারো সবাই। পাংচুয়েশন এখানে মার্ক কত? পাঁচ মার্ক। এবার আসো রাইটিং পার্ট, এই বারো পর্যন্ত হলো গ্রামার পার্ট। তাহলে এখানে গ্রামার কি? Grammar part, G R E double M E R, grammar part হলো কত? বারোটি। কয়টি আইটেম থাকবে? বারোটি আইটেম থাকবে গ্রামার পার্ট। এবার আসো রাইটিং, রাইটিং থাকবে ফর্মাল লেটার, মার্ক কত? আট মার্ক। ফর্মাল লেটার মার্ক কত? আট মার্ক আসবে ফর্মাল লেটার। চোদ্দ নম্বরে যেটা থাকবে রিপোর্ট রাইটিং, এখানেও কত মার্ক? আট মার্ক। রিপোর্ট রাইটিং তুলনামূলক সহজ, রিপোর্ট রাইটিং আট মার্ক। পনেরো নম্বর প্যারাগ্রাফ, এটা তোমরা অনেক আগে থেকেই তোমাদের মুখস্থ জানা, এটাতে থাকবে কত মার্ক? দশ মার্ক। আর সর্বশেষ ষোলো নম্বরে যেটা থাকবে অ্যাসে, যেটা দেখা যায় যে কম্পোজিশন অনেকেই করে থাকো, অ্যাসে, এটাতে থাকবে চোদ্দ মার্ক। এখানে কমপক্ষে আড়াইশো ওয়ার্ড লিখতে হবে, এখানে মার্ক কিন্তু অনেক, চোদ্দ মার্ক এই অ্যাসেতে। এই টোটাল হলো একশো মার্ক। টোটাল কত মার্ক? টোটাল হলো একশো মার্ক। দেখো দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশে কিন্তু এত পূর্ণাঙ্গ সিলেবাস ছিল না, তার জন্য তোমরা সময় নষ্ট না করে যত দ্রুত পারো তোমরা ইংরেজিতে মনোযোগ দাও, ইংরেজি পড়া শুরু করো। তোমরা যদি কেউ অফলাইন বা অনলাইনে পড়তে চাও সম্ভব, তোমরা অফলাইনে পড়লে আমার coaching Habib technique coaching Biharipara road তেঁতুলিয়ায় যোগাযোগ করো, আসো। কিংবা তোমরা যদি কেউ অনলাইনে আমার কাছে পড়তে চাও সেটাও পারো, যোগাযোগ করতে পারো। তার মানে ইংরেজি দ্বিতীয় পত্রের আমরা গ্রামার পার্ট জানলাম কয়টি? বারোটি। কয়টি? বারোটি। রাইটিং পার্ট তেরো নম্বর, formal letter, report writing, paragraph, essay. আশা রাখি একদম ক্লিয়ার। আমরা আরেকবার জাস্ট খালি একটু দেখে নিই। এক নম্বরে থাকবে আর্টিকেল, মার্ক পাঁচ। দুই নম্বরে থাকবে প্রিপোজিশন, মার্ক হলো পাঁচ। তিন নম্বরে ফ্রেজ ওয়ার্ডস থাকবে কত?
পাঁচ মার্ক, কমপ্লিটিং সেন্টেন্স পাঁচ মার্ক, পাঁচ নম্বরে থাকবে রাইট ফর্ম ভার্ব পাঁচ মার্ক, ছয় নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স পাঁচ মার্ক, সাত নম্বরে থাকবে ন্যারেশন পাঁচ মার্ক, আট নম্বরে থাকবে প্রনাউন রেফারেন্স পাঁচ মার্ক, নয় নম্বরে থাকবে মডিফায়ার্স পাঁচ মার্ক, দশ নম্বরে থাকবে কানেক্টরস, এটাতেও পাঁচ মার্ক, এগারো নম্বর সিনোনিম অ্যান্টোনিম, এখানে পাঁচ মার্ক, বারো নম্বর পাংচুয়েশন পাঁচ মার্ক, ফর্মাল লেটার আট মার্ক, রিপোর্ট রাইটিং আট মার্ক, প্যারাগ্রাফ দশ মার্ক, এসে চোদ্দ মার্ক, টোটাল হলো একশো মার্ক। আশা রাখি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারে কি কি আইটেম থাকবে, কোনটাতে কত মার্ক একদম ক্লিয়ার। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের পরবর্তীতে দেখে নিতে পারবা। আশা রাখি তোমাদের সেকেন্ড পেপার নিয়ে আর টেনশন নেই। ফার্স্ট পেপারের ভিডিওটি দেওয়া, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখোনি ফার্স্ট পেপারের সিলেবাস, তোমরা ওই ভিডিওটাও তোমরা আমার ইউটিউব বা আমার পেজে তোমরা দেখে নিতে পারো। আশা রাখি আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখতে সহযোগিতা করবে। এই বলেই আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।